এই সাইডেও পাইপ বোরিং হবো, ওই সাইডেও পাইপ বোরিং হবো, হয়ে একদম পুরা মতো মানে বড় বড় জিও ব্যাগ দিয়ে মানে একদম যেটা বলটার পিচিং করে ওই।
একমত হয়ে মানুষের কাছ থেকে পয়সা পাতি কালেকশন করতে করে করে আমরা এখানে একটা বুলেট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। মানে কি আমাদেরকে হয়তো নদীতে ভাঙতে ভাঙতে সর্বহারা করে ফেলে দিছে। আমরা সর্বসাধারণ রাইস একমত হয়ে মানুষের কাছ থেকে পয়সা পাতি কালেকশন করতে করে করে আমরা এখানে একটা বুলেট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি। তো আমরা সবার সাপোর্ট মতে যে এখানে বুলেট একটা দিলে নিশ্চয় আমাদের এই অঞ্চলটা নিরাপত্তা হবে। তাই আমরা এখানে বুলেট যেটা নেওয়ার উদ্যোগটা নিছি, সেখানে ধরেন তিরিশ ফুট আমাদের মানে পাশ, আর ধরেন পঞ্চাশের থেকে ষাট ফুট আমরা মানে লম্বা হয়ে যাব, নদীর দিকে যাব।
লম্বা নদীর দিকে।
তো কালকে মোটামুটি ধরেন পাঁচ ছয় হাজার বস্তা কালকে গেছে, আর আজকে ইতিমধ্যে আমরা আড়াই হাজার ফেলাইলাম।
কালকে কতগুলো বস্তা ফেলেছেন? আজকে?
হ্যাঁ,
তার মানে বস্তাটা একদম ডাইরেক্ট ওখানে ফেলান, কত দূর তলে যায় যায়?
বস্তা কত দূর যাই যাইতেছে যাইতেছে মানে নিচে গভীর আছে, তো গভীরটা যখন হয়তো আস্তে আস্তে ভরবো তখন মানে ওখানে আর মানে ই নিব না, লোড নিব না, ওই তখন আমরা হয়তো আস্তে আস্তে টানের থেকে বস্তাগুলো মানে ই হয়ে পজিশনে।
কি আহ্বান জানাবেন এই অঞ্চলে?
আমরা রাইজকে আহ্বান জানাই যে রাইজ সবাই সহযোগিতা করুক। নদী বাঁধ যেহেতু নদী আমাদের মানে চাইপাই আসছে, এই নদী যদি আরও কিছু দূর যায়, যাওয়ার পরে কয়েকটা গ্রাম মানে বিচ্ছিন্ন হয়ে যাব। তাই আমি সব অত্র অঞ্চলের মানুষকে জানাই যে সবাই এসে এই নদী বাঁধের কামের জন্য সহায় সহযোগিতা করুক। যে যেটুকু দান বরঙ্গনি পারে তারা ওইটুকু করুক।
কাজটা কবে থেকে শুরু করছেন আপনারা?
কাজটা তো মোটামুটি এক মাস আগে থেকেই কিছু স্টার্ট দিছিলাম, দেওয়ার পরে পয়সা নাটুনি, হ্যাঁ মানুষের সহযোগিতা কম আসিল, কিন্তু এখন মানুষের কিছু সহায় করতেছে বা মানুষও আইগা আসতেছে, কামের মধ্যেও জড়িত হইতেছে।
হুম হুম।
জিও ব্যাগ কিছু আনা হয়েছে, এগুলা কাম করতেছি, ফালাইতেছি। আরও বস্তুর দরকার আছে, পয়সা পাতিরও দরকার আছে, রাইজের সহায় সহযোগিতাও লাগবো সব।
তো দর্শক বন্ধুরা দেখেন, বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ এখানে এসে হাতে কাজে লেগে গেছে। তো আপনারাও চলে আসেন ওহাব বাজার বোচাইমারিতে
তাহলে জোয়া কালকা তিনের থেকে চার
কালকে মোটামুটি তিন চার হাজার ই ফালানো হয়েছে, বস্তা ফালানো হয়েছে।
তিন চার হাজার
বস্তা ফেলানো হয়েছে। তার মানে এটা আপনারা পরিকল্পনাটা কি, মানে
এর ফিল আপ ফিল আপ করবো,
লাভ করে মানে বুলেট দিব আর
বলে সিস্টেম আর কি, তাহলে লবণের বস্তা, সিমেন্টের বস্তা, জিও ব্যাগ,
বুলেট সিস্টেম। যে যে পারে যার যেটুকু সামর্থ্য আছে, কেউ যদি কিছু দিবার না পারে একটা কোদাল নিয়ে আসুক, একটা পয়সা নিয়ে আসুক, একটা বস্তা নিয়ে আসুক, যেটুকু যে দেয় ওইটুকু দিলেই কামে লাগবো।
আর প্রত্যেক বাড়িতে থেকে বস্তা।
তার মানে আপনারা কাম কন্টিনিউ রাখবেন।
করবো, যতদিন করা যায় করা যাবো।
তো ইতিমধ্যে ভালো একটা পদক্ষেপ হাতে নিয়েছেন এনারা। তো ফকিরগঞ্জ বৃহত্তর অঞ্চলের মানুষ, আপনারাও এনাদেরকে সাথ দেন, সবার সাথ দিলে সে এই কাজটা উঠায় নিয়ে যাব। দেখেন ইতিমধ্যে নিশ্চিমপুরে কিন্তু রাইজেই কিন্তু কাজ করে মানে দেখাই দিতেছে।